أكبر الله أكبر الحمد لله الله أكبر. سمع الله لمن حمده. الله الله أكبر الله أكبر. الحمد لله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صلى الله عليه وسلم. إن لكل قوم عيد وهذا عيدنا. بارك الله لنا ولكم في القرآن العظيم. محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. আপনি মুত্তাকি হিসেবে কবুল করিয়া নেন। করেছি, শিরক করেছি, বেদাত করেছি, সমস্ত গুনাহ থেকে আপনার কাছে মাফ চাইতেছি। রব্বুল ঠিক থাকতে পারি, স্থির থাকতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান। আলামিন আপনি মুসলমান হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। রব্বুল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বরিশালবাসী, প্রিয় দেশবাসী, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ আমাদের কাছে অনাবিল আনন্দ নিয়ে আসে। তিরিশ দিন রোজা শেষে এই আনন্দ আমাদেরকে যেন বাংলাদেশকে, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে আবিলতা মুক্ত রাখে এবং দেশকে কল্যাণের দিকে নিয়ে যায়, এই প্রত্যাশা মহান আল্লাহর কাছে এই দোয়া। আবারও সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এর যে খুশির দিন, এটার পরিবেশ ছিল না। আজকের এই পরিবেশের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আজকের এই খুশিকে উৎসর্গ করব যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছে। এটা উৎসর্গ করে বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যে মামলা জনগণের জন্য গণতন্ত্রের জন্য জেল খেটেছে। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা এই খুশি আনন্দ বরিশাল নগরবাসী সবাইকে নিয়ে আমরা উপভোগ করতে চাই।